মিরপুরে চলমান বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ। গতকাল প্রথম দিনের খেলা শেষে বাংলাদেশ দুশো বিরানব্বই রান সংগ্রহ করেছিল চার উইকেট হারিয়ে। মুশফিকুর রহিম শত রান ছুঁই ছুঁই অবস্থায় নিরানব্বই রানে গতকালকের খেলা শেষ হয়ে যায়। আজকে দিনের শুরুতে ব্যাটিংয়ে নেমে মুশফিকুর রহিম সেঞ্চুরি পেয়েছেন ঠিকই, তার শততম টেস্ট ম্যাচে শত রান হাঁকিয়ে তার টেস্ট ম্যাচ ক্যাপ একদম রাঙিয়ে রেখেছেন। একেবারে সারা জীবন মনে রাখার মতো একটি ইনিংস খেলে গেছেন তার মাইল ফলক টেস্ট ম্যাচে। বিশ্বের এগারোতম খেলোয়াড় হিসেবে শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরির দেখা পেয়েছেন। আর এদিকে মুশফিকুর রহিম একশো ছয় রানে আউট হয়ে যাওয়ার পর মিরাজ এবং লিটন দাসের মধ্যে একশো তেইশ রানের একটি বড় পার্টনারশিপ গড়ে ওঠে। লিটন দাস অবশ্য শেষ দিকে একটু মারমুখী হয়ে খেলতেছিলেন, একশো আঠাশ রানে তার ইনিংস থেমে যায়। আমরা আশা করেছিলাম তিনি তার আগের একশো একচল্লিশ রানের ইনিংসটি টপকে আজকে হয়তো একশো পঞ্চাশ প্লাস একটি ইনিংস আমাদেরকে উপহার দেবেন, কিন্তু সেটা করতে তিনি ব্যর্থ হয়েছেন। আর মিরাজও ফিফটি রানের দেখাটা পেলেন না, সাতচল্লিশ রানে আউট হয়ে গেছেন। এই দুইজনের আউট হওয়ার পরে বাংলাদেশ আর বেশি দূরে এগোতে পারেনি। অবশ্য এবাদত হোসেনের একটি মারমুখী ওভার আমরা দেখেছি, যার কল্যাণে চারশো ছিয়াত্তর রানে বাংলাদেশের ইনিংস থেমে যায়। তো পরবর্তীতে আয়ারল্যান্ড ব্যাটিংয়ে আসে। ব্যাটিংয়ে আসার পর তারা শুরুর দিকে ভালো শুরু করলেও শেষ পর্যন্ত বাংলাদেশি বোলারদের দাপটে তারা আটানব্বই রান করতে সক্ষম হয়। আজকে দ্বিতীয় দিনের খেলা শেষে পাঁচ উইকেট হারিয়ে আয়ারল্যান্ড। আগামীকাল দেখা যাক বাংলাদেশ কত দ্রুত তাদেরকে অল আউট করে তাদেরকে ফলো অনে করায়, নাকি বাংলাদেশ আবার পুনরায় ব্যাটিং করে তাদেরকে জয়ের লক্ষ্যমাত্রা সেট করে দেয়, সেটাই দেখার বিষয়। তো মুশফিককে আবারও অভিনন্দন জানাই, মাইল ফলক শত শত রান, সেই সাথে শততম টেস্ট ম্যাচ, এমনটা বিশ্বে খুব কমই দেখা যায়, মাত্র এগারো জন প্লেয়ার এরকম খেলতে পেরেছেন শততম টেস্ট ম্যাচে শত রানের ইনিংস। দুর্দান্ত দুর্দান্ত ইনিংস খেলেছেন। তো বাংলাদেশের এই ধরনের খেলা ভবিষ্যতে এভাবে চালিয়ে যাক, সেটাই আমরা আশা করি। আয়ারল্যান্ডের বোলিং ইনিংসের একজনের কথা না বললেই নয়, অ্যান্ডি ম্যাকব্রাইন ছয় ছয়টি উইকেট শিকার করেছেন তিনি। তার এগারোটি টেস্ট ক্যারিয়ার ম্যাচে তিনি তার ক্যারিয়ারে দ্বিতীয়বার পাঁচ উইকেটের দেখা পেলেন টেস্ট ক্রিকেটে। অসাধারণ বোলিং করেছেন বাংলাদেশের বিরুদ্ধে। ভালো বোলিং না করলে অবশ্য ছয় ছয়টি উইকেট এমনি এমনি তো চলে আসে না, তো তার কথা অবশ্যই বলতে হয়, খুবই ভালো বল করেছেন।